Bubly Bubly আমার সোনা Bubly রে।
সুপারস্টার শাকিব খানের জন্যই এইবার Bubly র সৌন্দর্যে হিংসা করছেন Apu biswas. কেননা Bubly দিনকে দিন একটু বেশি সুন্দরী নায়িকা হয়ে যাচ্ছেন, সেই সাথে বডি ফিটনেসের দিক থেকেও Bubly আনবিটেবল। অন্যদিকে হাজার মেকআপ করেও বয়সের ভারে নুয়ে পড়েছেন ঢালিউড কুইন, যার কারণে অপু বিশ্বাসের বিশাল গ্যাংও সরে গিয়েছে Bubly র দিকে। Bubly কে নিয়েই Barisha haque তার টিম যেমন আদিক্ষেতা শুরু করেছে, তা দেখে হয়তো তেলে বেগুনে জ্বলছে Apu biswas. আর তাই Sanvis by toni সহ কিছু মিডিয়া পার্সনকে লেলিয়ে দিয়েছে Barisha haque ও Bubly র ক্ষতি করতে। জি হ্যাঁ দর্শক, এমনটাই শোনা যাচ্ছে আমাদের শোবিজ অঙ্গনে। Bubly তো সরাসরি বলেছেন।
এটা আসলে করানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে।
অন্যদিকে হেলিকপ্টার চুরির যে দোষ দিয়েছিল Bubly র বিরুদ্ধে তনি ম্যাডাম, সেটিও ভুল প্রমাণিত করে দিয়েছে আমাদের হিরোইন Barisha haque, যা তার পোস্টেই দেখা যাচ্ছে। এখন সকলেই আঙুল তুলেছেন আমাদের অপু বিশ্বাসের দিক। সকলেই বলছেন এই অপু ম্যাডামই শান্তিতে থাকতে দিচ্ছেন না আমাদের Bubly ম্যাডামকে, যাকে নিয়ে তো একসময় শাকিব খানও গান গাইতেন।
আরে Bubly, আগে ক চাস কি, পয়লা নজরে খাই আর টাস কি।
এই কারণেই হয়তো সতীনের সতীনের হিংসা থেকেই এমনটা হচ্ছে। তো দর্শক, আপনার কি মনে হয় শাকিব খানকে অবশেষে কে পাবে, Bubly নাকি Apu biswas? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি একজন শাকিব ফ্যান হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।